বউয়ের মুখে হাসি তো জামাইয়ের জীবন সুখী, আর বউয়ের মুখে যদি হাসি না থাকে, মন খারাপ থাকে, তাহলে জামাইয়ের জীবন তো পুরাই জাহান্নাম হয়ে যায়। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new video. কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। একটা মেয়েই পারে একটা সংসারকে শান্তিতে ভরিয়ে রাখতে, আবার একটা মেয়েই পারে একটা সংসারকে জাহান্নামে পরিণত করতে। সবকিছুই সম্ভব একজন মেয়ে মানুষের পক্ষে। মেয়েরা চাইলে সবকিছু করতে পারে। আজকের এই ব্লগটা প্রায় এক সপ্তাহ আগেকার একটা ব্লগ, যেদিন ওর ছুটি ছিল, মানে অফ ছিল, সেদিনকার একটা ব্লগ। সকালবেলা তেমন কোনো নাস্তাই বানিয়েছিলাম না, জাস্ট ভাত ভাজা আর ডিম পোচ করে আমরা দুইজন খেয়েছিলাম। ভাত ভাজাটা আমার খুবই ভালো লাগে, কিন্তু আসলে আমার হাজব্যান্ডের পছন্দ না বলে এই জিনিসটা খুব কমই খাওয়া হয়। দেন খাওয়া দাওয়া করে আমি দুপুরের রান্নাটা শেষ করে নিয়েছিলাম। দুপুরে মুরগির মাংস, তারপর ডিমের কোরমা আর পোলাও রান্না করেছিলাম। ছুটির দিনগুলোতে সবসময় চাই তাকে একটু স্পেশাল ফিল করানোর জন্য, যে সে বাসায় থাকে, একটু ভালো মন্দ সবসময় রান্নার ট্রাই করি। আর ডিমের কোরমাটা আমার অনেক ভালো লাগে, তাই মুরগির মাংস বা গরুর মাংস রান্না করলে আমি সাথে ডিমের কোরমাটা একটু রাখার ট্রাই করি। এটা আমার অনেক পছন্দের একটা জিনিস। খাওয়া দাওয়া শেষ করে আমরা দুজন একটু ঘুরতে বের হয়ে গিয়েছিলাম। আর সেদিন যেহেতু তার অফ ছিল, তাই ভাবলাম যে দুজন একটু আশেপাশ দিয়ে কোথাও একটু ঘোরাঘুরি করি। এখনকার যে সিজন, এই বৃষ্টি তো এই রোদ, আর এই রোদ তো এই বৃষ্টি। দেন বৃষ্টির পরে ওয়েদারটা খুবই সুন্দর ছিল, আর এই রোদটা একদমই শরীরে লাগছিল না, এত বেশি ভালো লাগছিল যে কি বলবো। আর এই রাস্তাটা তো এত বেশি পছন্দের রাস্তা আমার কাছে যে এখানে বারবার আসলেও মন ভরে না। আর এই প্লেসটা তো গাজীপুরের একটা ভাইরাল প্লেস, কালিয়াকৈর থানার মধ্যেই বাঁশতলী মুখোশ বিল, মানে বড়ইবাড়ির যে রাস্তাটা, এই জায়গাটাকে চেনে না এমন কেউ নাই। আর এত সুন্দর একটা জায়গা যে কেউ আসলে তারই মন ভালো হয়ে যাবে। আর আমাদের যেহেতু বাসা থেকে অনেক বেশি কাছে, যার কারণে এই জায়গাটা অনেক বেশি আসা হয়। দেন বাঁশতলী আসার পরে রিভার ভিউ ক্যাফে আসলাম। আর এখানে এসে আমরা দুই ধরনের খাবার অর্ডার করেছিলাম। আমি মটকা চা আর পোড়া রুটি অর্ডার করেছিলাম, আর সে দুধ আর বাগরখানি অর্ডার করেছিল। দুইটা খাবারই অনেক বেশি মজা ছিল, যেহেতু আমরা দুধ দিয়ে বাগরখানিটা ট্রাই করি নাই। দেন সে বাগরখানি নিয়েছিল আর আমি মটকা চা আর পুরা রুটি। আমার যেহেতু বাগরখানিটা এত বেশি পছন্দ না, তাই আমি এটা আর খাই নাই। রিভার ভিউ ক্যাফেতে যেহেতু শুধু মিষ্টি খাবারই বিক্রি করে, মানে যেমন মালাই দুধ, বাগরখানি, মটকা চা, যেহেতু ঝাল তেমন কোনো কিছুই বিক্রি করে না। দেন রিভার ভিউ ক্যাফের পাশেই একটা মামার দোকান আছে, যেখানে গরম গরম পেঁয়াজু বিক্রি করছিল, আর এটা খেতে অনেক বেশি ভালো লাগছিল। মানে ঝাল কিছু খেতে অনেক বেশি মনও চাচ্ছিল, আর সাথে সাথে সেটা পেয়েও গেছি। নদীর ধারের এই সুন্দর পরিবেশে অনেকক্ষণ আড্ডা দেওয়ার পর অনেক বেশি ভালো লাগছিল। দেন আমরা বাসায় চলে যাব। আর বাসায় যাওয়ার আগে এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম এই দোলনাতে।
মেয়েরা তেমন কিছু চায় না, মেয়েরা চায় একটু গুরুত্ব, একটু ভালোবাসা আর একটু যত্ন। অল্প যত্নতেই মেয়েরা অনেক বেশি খুশি হয়। ঘোরাঘুরি শেষ করে বাসায় যাওয়ার পথে আমি তাকে বলছিলাম সকালে লাঞ্চ দেওয়ার মতন তেমন কোনো সবজি নাই, কিছু সবজি নিলে ভালো হতো। দেন আমরা দুজন একসাথেই সবজি বাজারে গিয়েছিলাম কিছু সবজি কেনার জন্য। সচরাচর সে আমাকে সবজি বাজারে বা বাজারে নিয়ে যায় না, সে একাই যায়। বাট সেই দিন আমরা দুজন একসাথেই সবজি কিনতে গিয়েছিলাম। সংসার জীবনে শুধু ঘোরাঘুরি করলে হয় না, ঘোরাঘুরির পাশে সংসারটাও মন দিয়ে করতে হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।